হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আবারও ফ্যাশন ট্রেন্ড পাকিস্তানি কোকো প্রিন্টের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এত দারুণ একটি কালারে চলে এসেছে। যারা লাইট কালার পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একেবারে লাইট কালারের উপরে ড্রেসটা চলে এসেছে। তো অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। ড্রেসটা বুঝতে হলে আপনাদেরকে প্রথমে ক্যাটালগটা দেখতে হবে। এই যে ক্যাটালগটা দেখেন, এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি শেড করা আছে। এই যে এখানেও কিন্তু বাস্তবে চমৎকার একটি শেড পেয়ে যাবেন। আর এই পাশে যে প্যানেলটা, এই প্যানেলটা বেসিক্যালি হচ্ছে এই ড্রেসটা অনেক লং আছে, তারপরও যদি কোনো আপুদের এক্সট্রা লং প্রয়োজন পড়ে যে না আমি আরেকটু বেশি লং করে তৈরি করব, সেক্ষেত্রে আপনারা এই প্যানেলটা দিয়ে আরেকটু বেশি লং করে তৈরি করে নিতে পারবেন। অথবা আমি আপনাদেরকে আরেকটা সিক্রেট বিষয় বলে দিব এই ভিডিওতে। সো আমি ক্যাটালগটা দেখিয়ে নিচ্ছি, একেবারে সেম টু সেম। আর বাস্তব হচ্ছে ড্রেসটা দেখেন একদমই সেম টু সেম আপনারা পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত চমৎকার একটি কালার কম্বিনেশন। আর এইটার যে ফ্যাব্রিকটা আছে আপনারা জানেন বর্তমান সময়ের সবচাইতে সেরা মানের কটন ফ্যাব্রিক কিন্তু এগুলি। এগুলো শুধুমাত্র এই কাপড়ের জন্যই দাম, প্লাস হচ্ছে ডিজাইনগুলি খুবই ইউনিক থাকে আর খুবই ডিমান্ডেবল। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে চমৎকার এক কালার প্রিন্টের ভিতরে আপনারা পাবেন। এগুলো সালোয়ারের কাপড়গুলো প্রিন্টের মধ্যে আসে। এই যে দেখেন খুবই সুন্দর এই প্যানেলটা সালোয়ারের নিচে চলে যাবে। আপনারা চাইলে এখানে যে প্যানেলটা আছে এই প্যানেলটাকেও কিন্তু সালোয়ারের নিচে অ্যাড করে নিতে পারবেন। প্লাস আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। এখানে ওড়নাগুলো কিন্তু অনেক বড়, তো ওড়নাটার এই যে সামনে আঁচলে এই প্যানেলটা কিন্তু একটু ছোট করা আছে, বাট হচ্ছে আপনারা চাইলে এই যে এখানে যে প্যানেলটা আছে এটা কিন্তু সামনে আরেকটু চওড়া করে দিতে পারেন। এই যে প্রিন্টিংটা আছে এটা কিন্তু আরেকটু চওড়া লাগবে এবং দেখতেও কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। তো চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আর অর্ডারের প্রসেস বা নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।